হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে আবার এসে গেছি নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। আজকে বানাবো হচ্ছে খাসির মাংস। তো চলো রেসিপিটা শুরু করা যাক। ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ আর সামান্য একটু টক দই। এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। মাংস আমার মাখা হয়ে গেছে, তো এটাকে এখন আমি রেখে দেবো। তো মাংসটা বানানোর জন্য কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে এখানে আলু কেটে রেখেছি, এগুলো ভেজে নেবো। তো তেল গরম হয়ে গেছে, আমি আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। এই আলুটা একটু সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো। তো আলুগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দেবো। এটা ফোড়ন দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজগুলো একেবারে দিয়ে ভালোভাবে এগুলোকে ভেজে নেব লাল লাল করে। একটু নরম হলে তারপরে মশলা দেবো, ততক্ষণে পেঁয়াজগুলো ভাজা হোক। তো পেঁয়াজগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, তো ওটাই ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে টমেটো ইউজ করছি না, তোমরা চাইলে টমেটো ইউজ করতে পারো। যেহেতু খাসির মাংস তাই জন্য টমেটোটা না দেওয়াটাই বেটার। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাটনটা। মাটনটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার ওটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ, ভালোভাবে মিশিয়ে ওটাকে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
তো মাটনটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে, কত সুন্দর জল ছেড়ে দিয়েছে। তো এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো ওই ভেজে রাখা আলুগুলো আর কুচিয়ে রাখা ধনে পাতা। তো এবার এর মধ্যে আমি অ্যাড করব শাহি গরম মশলা। তো গরম মশলাটা দিয়ে ওটা ভালোভাবে কষিয়ে জল দিয়ে ওটা কুকারে দেবো। মাংসটা আমি এবার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে ঢালতে হবে, যেহেতু জল দেওয়া আছে মশলাটা পড়ে যাবে। মাংসটা কুকারে দিয়ে দিয়েছি। এবার কুকারের ঢাকনা লাগিয়ে ওটাকে আমি দমে বসিয়ে দেবো। প্রথমে একটা সিটি দেবো ফুল আঁচে, তারপরে গ্যাস কম করে আরও দুটো সিটি দেবো, মোটমাট তিনটে সিটি। তো যেহেতু মটনটা আগেই সেদ্ধ হয়ে গেছে কড়ার মধ্যেই কিছুটা, তাই তিনটে সিটিতেই হয়ে যাবে।
তো আমার মাংস একদম এখানে রেডি, কেমন লাল লাল ঝোল হয়েছে। সেদ্ধ হয়ে গেছে সুন্দর। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার একটি নতুন রেসিপির সাথে।